तुम मिलाना दिल का एतबार नहीं।
माना के हम यार नहीं।
আমার আর ফৌজিবাবুর প্রথম কালী পুজো বাড়িতে কেমন কাটলো, কিন্তু ফৌজিবাবু যে হঠাৎ করে এমন একটা কাণ্ড করলো যার জন্য আমাকে দিন শেষে কান্না করতে আমি বাধ্য হলাম। মানে তোমাদের আজকে বলবো যে কি হয়েছিল যার জন্য পুজোর দিনেও আমাকে কান্না করতে হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। দেখো, পুজো হোক আর যাই হোক, সংসার করছি যখন কাজ কিন্তু থেমে থাকবে না। মানে কিছু কাজ এমন আছে যেগুলো তোমাকে করতেই হবে। এর আগের বছর যখন কোয়ার্টারে ছিলাম তখনও কিন্তু আমার দিনটা এমন কাজ করতে করতেই শুরু হয়েছে। আচ্ছা আমি বলি, এটা কিন্তু আমাদের দুজনার একসাথে কালী পুজো। এর আগে আমরা ছিলাম কিন্তু কোয়ার্টারে ছিলাম, ওখানে তো কালী পুজো হয় না, ওখানে দিওয়ালি হয়। তো দিওয়ালি আমরা একসাথে কাটিয়েছি, আর বাড়িতে তখন আসতে পেরেছি। মানে কালী পুজোই এই প্রথম আমরা দুজন একসাথে থাকবো। হ্যাঁ গো, এর আগে বিয়ের আগে একবারটা তোমাদের দাদাভাই এসেছিল দুর্গা পুজোয়, কিন্তু কালী পুজোয় ও ছিল না। মানে তোমাদের দাদাভাই অনেক বছর পর, মনে হয় চাকরি পাওয়ার পর এই নিয়ে 2 বছর ও কালী পুজোয় বাড়ি থাকতে পেরেছে। যাই হোক, বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব শেষ করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। তো বেডশিট চেঞ্জ করলাম, সেগুলো কাচলাম। যাই হোক, সব কাজকর্ম করে স্নান করে চলে এসেছি পুজো দিতে। পুজো দেওয়াও হয়ে গেছে। আর এই যে এখানে উনি চলে এসেছে খেতে। এখন খেয়ে নিয়ে উনি এক জায়গায় যাবে, কোথায় যাবে একটু শোনো। তুমি কোথায় গেছিলে? তাকাও তাকাও, কোথায় গেছিলে?
কি ঘুরতে?
গামছা কোথায় খুলে রাখলে? মাছ ধরতে গেছিলে? হুম, নদীর ধারে গিয়ে বসেছিল। আমি সবাইকে বলে দেবো। এখন বাজে 9:30, সকাল 5টার থেকে মাছ ধরার চেষ্টা চলছে। হবে মনে হচ্ছে আজকে। Confidence level 0। আমরা এখন যাচ্ছি নদীতে মাছ ধরতে। পাবো মাছ?
হয়ে রয়েছে, বাবা ধরছে, চলো দেখা।
আমার শ্বশুর এখন মাছ ধরছে, আর আমরাও যাচ্ছি এখন মাছ ধরতে। বিশাল বড় বড় কাতলা মাছ হচ্ছে নদীতে। শুনতেই পারলে আজকে তোমাদের দাদাভাই সকাল থেকে লেগেছে মাছ ধরা নিয়ে। এর আগের দিন তো ব্লগে দেখালাম মাছের খাবার টাবার সব কিছু তৈরি করা, মানে অনেক কিছু করেছেও। করে দেখো আজকে সেই সকাল থেকে নদীর ধারে এসে বসে আছে। মানে মোটামুটি 4:30-এর সময় মনে হয় ও ঘুম থেকে উঠেছে। মানে আমি না এর খাটের ধারে ঘুমাই, তো আমি টের পাইনি কখনও উঠে চলে এসেছে। যখন 5টা বাজতে কয়েক মিনিট বাকি, তো আমার ঘুম ভাঙলো, দেখলাম ও নেই। তার মানে ও 4টের আগের থেকে এসে বসে আছে। একটাও এখনও সকাল থেকে মাছ পাইনি, আজ সকাল থেকে এসে বসে আছে, জানি না কি হবে। এই দেখো, এই গামলার ভেতরে আছে মাছের খাবার, মানে আমার জেঠু শ্বশুর, ওর জেঠু এসে বানিয়ে দিয়ে গেছে। মানে অনেক কিছু জানো তো এর ভেতরে আছে, মানে ডাল ভাত আরও অনেক জিনিস আছে এখানে, তার মধ্যে মাটি দিয়ে এটা মাখানো হয়েছে। তা আমি তো একটু প্রথমে রাগ করছিলাম যে তুমি কেন আর কয়েকদিন পরে চলে যাবা, বেকার ওখানে গিয়ে বসে আছো। তো ও বললো তুমিও আমার সঙ্গে চলো। তো এখন দুজনা মিলেই এসেছি। আর এই দেখো, এইটা দিয়ে মাছ ধরছে, মানে এটা এখনও ওই যে ছুঁড়ে ফেললো, নদীর একদম মধ্যেখানে গিয়ে পড়লো। আর ওখানে না অনেকগুলো বড়শি লাগানো আছে, এবার মাছ যদি এটা খায় তাহলে মাছের মুখের মধ্যে এটা আটকে যাবে। কিন্তু শেষ পর্যন্ত একটা মাছও আমরা ধরতে পারিনি। আসলে আমিও না খুব একটা ওকে কিছু বলছিলাম না, মানে তোমাদের দাদা ভাইকে। আমি যদি একটু মানে বলতাম যে না তুমি এক্ষুনি বাড়ি চলো, হয়তো চলে আসতো। কিন্তু আমি ভাবলাম ঠিক আছে চলো, ওরও তো মানে একটু ইচ্ছা করে, জানো তো। তোমাদের দাদা ভাই আমার সঙ্গে কথা বলার পর থেকে ও না মানে কোনো কিছু এমন করে না, মানে একা কোথাও ঘুরতে যাওয়া বা কিছু, যখনই কোথাও যাই আমাকে সাথে করেই নিয়ে যাবে। আমি কিন্তু খুব রাগ করি যে তুমি যাচ্ছ না কেন, একটু বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরে আসো। তো ও এখন আর বলে আমার ভালো লাগে না। যাই হোক, দেখো এখন দুজনা মিলে একটু ইয়ার্কি আড্ডা হচ্ছিলো, তারপরে চলে এসেছি বাড়ি। আর এখানে এখন আমি একটু লেবু লবণ চিনি দিয়ে শরবত বানাচ্ছি। কি বলতো, তোমাদের দাদাভাই জল একদম খেতে চায় না, তো জবরদস্তি ওকে মানে আমি এগুলো করে করে খাওয়াই। আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে আবার চলে যাবে। ওখানে গিয়ে ঠিকঠাক কিছু খাবে কি খাবে না কোনো কিছুই তো ঠিক নেই বলো।
আর হ্যাঁ,
আমার কিন্তু রান্নাবান্নাও করা হয়ে গেছে সব কিছু। আর দেখো তারপরে এখন এটা হচ্ছে বিকেলবেলার দিকের ভিডিও। আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি এখন একটু ঘুরতে যাওয়ার জন্য। আগেই তো বলেছি আমরা সবসময় ঘুরেই বেড়াই এদিক ওদিক। আজকে কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়েছি, দেখো এখনও হালকা হালকা রোদ আছে। আজকে যেহেতু রাত্রিবেলা ওই 14 প্রদীপ ধরানোর একটা ব্যাপার আছে, মানে আমাদের এখানে রাত্রিবেলা এটা মনে হয় সব জায়গায় যে 14টা প্রদীপ ধরাতে হয় এমন একটা ব্যাপার। তো ওই জন্য আজকে আমরা একটু সকাল সকাল বাজারে এসেছিলাম। আর এখন চলে এসেছি বাজি কিনতে। আমার না খুব শখ ফানুস ওড়ানোর। তো আমি এর আগের বছর তোমাদের দাদাভাই কোন একটা অকেশনে, আমার সঠিক মনে নেই, কিন্তু অনেক খুঁজেছিল, পেয়েছিল না। এই বছর দেখো এই দোকানটায় ফানুস পেয়েছি। এখান থেকে এখন এই বাজিগুলো নিয়ে আবার বাড়ি যেতে হবে। আর আমি না মানে ওই বাড়িতে মানে আমার বাপের বাড়িতে একটু যাওয়ার ইচ্ছা আছে, কারণ আমি ছোটোবেলা থেকেই, আমার বাবা মার তো ছেলে নেই জানোই, আমি একাই মেয়ে। তো ছোটোবেলা থেকে না আমার বাবা আমাকে দিয়েই মানে প্রদীপ ধরায়, মানে আমি আমার বাবা এমনই, বেশিরভাগ টাইমে আমিই ধরাই। তো ওই জন্য এর আগের বছর তো বাড়ি ছিলাম না, এবছর যেহেতু বাড়ি আছি, তো মা বলেছিল যদি হয় তাহলে একবার এসো। আমি তো প্রথমে ভাবছিলাম কি করব, তোমাদের দাদাভাই বলছে না তোমাকেও যেতে হবে, আমি যদি আমাদের বাড়ি প্রদীপ ধরাই তুমিও তোমাদের বাড়ি যাবা। তো যেহেতু দু বাড়িতেই প্রদীপ ধরানোর একটা ব্যাপার আছে, ওই জন্য আরেকটু তাড়াতাড়ি মানে আমরা করছিলাম বাজারে কাজ। তো এখানে দেখো হঠাৎ করেই তোমাদের দাদাভাই চলে এসেছে আমাকে ঠাকুর দেখাতে, বলছে চলো এখানে ঠাকুর হয়। মানে আমি না জানতাম না, আমি আমাদের বাজারে থেকেও আমি সঠিক জানি না যে এখানে এই যে কালী পুজো হয়। তো এসেছি, কি সুন্দর লাগছে দেখো, এখনও মানে মূর্তিটা ভালো করে তৈরি হয়নি, কাজ চলছে। এত সুন্দর এই প্রতিমাটা আমি কিন্তু আগে থেকে জানতামই না। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, সব কাজকর্ম মোটামুটি শেষ। বাড়ি গিয়ে আবার কাজকর্মও আছে জানো তো, মানে পুজোর সব জোগাড় জান্তি করার একটা ব্যাপার আছে, তারপরে রান্নাবান্না করার একটা ব্যাপার আছে। যাই হোক চলো এখন যাওয়া যাক। আর যেতে যেতে কত ঠাকুর দেখো, যেহেতু কালী পুজোটা রাতে হয় তো দিনের বেলায় মানে বিকেলবেলার টাইমটাই বেশিরভাগ সব ঠাকুর নিয়ে যায় যত সম্ভব আমার যতদূর মনে হয়। তো দেখো এখানে ঠাকুরটা মানে দেখেও বেশ আনন্দ হচ্ছে, বাজনা বাজাচ্ছে, ঠাকুর নিয়ে যাচ্ছে। আর এটা তো এর আগের দিন বললামই, এটা আমাদের এই মোড়টার। যাই হোক দেখো চলে এসেছি বাড়িতে। আর প্রথমে এসেছি আমাদের বাড়িতে, দেখলেই তো স্কুটি নিয়ে গেছিলাম, মানে এই বাড়িতে প্রথমে বাইকটা রেখে তারপরে আমরা স্কুটি নিয়ে বাজারে গেছি। বলেই তো যে তেল খরচ কম হবে বলে আমরা স্কুটি নিয়ে ঘুরি। যাই হোক এখন দেখো এখানে এসে বাজি ফাটাচ্ছি। এই কিছু বাজি কিন্তু দুর্গাপুজোর সময় নেওয়া ছিল, আমরা সব বাজি ফাটিয়ে শেষ করতে পারিনি, তো ওগুলোই মা আজকে রোদে দিয়ে রেখেছে। আর এখন এসে দুজন মিলে বাজি ফাটাবো কিছু। এর আগের বছর তো কোয়ার্টারে ছিলাম, আর ওখানে যে দিওয়ালিতে এত বাজি ফাটে, বিশ্বাস করো আমি অত বাজি মানে ফাটানো এর আগে কোনো দিন দেখেছিলাম না। মানে এর আগের বছরের ব্লগটা দেখলে বুঝতে পারবা, পুরো এমন ধোঁয়া চারি সাইডে ভরে গেছিলো, রীতিমতো সকাল পর্যন্ত বাজি ফেটেছে, মানে সারা রাত সকাল পর্যন্ত একভাবে ভীষণ বাজি ফাটে ওই জায়গাটায়। আর আমরা কিন্তু এর আগেরবার বেশ মজাও করেছিলাম, যদিও বা ওই আর কি রাত্রিবেলা একটুখানি আমরা দুজন ঘুরতেও বেরিয়েছিলাম, মানে বেশ ভালো ওখানে দিওয়ালিটা আমি এনজয় করেছি। আর এইবারটা একসাথে কালী পুজোটা এনজয় করছি। এখানে দেখো এই যে এই রং মশালগুলো, এগুলো ছোটোবেলায় যে কি আনন্দ হতো।
মানে এগুলো মানেই একটা আলাদা ইমোশান ছিল। আর যে তারাকাঠি যেগুলো হয় ওগুলো, এই দুটো তো আমি ফাটাতাম। আমি বিশ্বাস করো বোম ফাটাতে আমার ভীষণ ভয় করে, মানে বোম আজ পর্যন্ত আমি হাতে গুনে মনে হয় দু একটা ফাটিয়েছি, তাও সন্দেহ ফাটিয়েছি কিনা আদেও। আর কালীপটকাও ফাটাতে পারি না, আমার এমনই অবস্থা। এই দেখো এখন তারাকাঠিটা ধরাচ্ছি, তাও আমার ভয় করছে যদি হাত পুড়ে যায়, জানি না কেন আমার ভীষণ ভয় করে, আমি মানে ফাটাতেই পারি না এমন একটা ব্যাপার। কিন্তু তাও সাহস নেই দু একটা ধরাই বাজি। এখন তোমাদের দাদাভাই যেহেতু আছে, ওর সাহসেই আমি আরও ধরানোর চেষ্টা করি। এখন দেখো একটা চরকি ধরাতে গেছি, আর আমার এমন পাগলামি দেখে প্লিজ কেউ হেসো না, মানে আমার না খুব ভালো লাগে। আমি ভিডিও যে ও করছে অতটা না গুরুত্ব মানে আমি খেয়াল করিনি, ও এইদিকে দেখছি মানে ভিডিও বানাচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের কিন্তু এগুলো খুব ভালো লাগে, ও আমাকে বলছে তুমি ফাটাও তুমি ফাটাও, মানে ও মজা নেয় দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক এখন একটু ছোটোবেলায় ফিরে গেলাম। আসলে আমার না মনে হয় তোমার যদি জীবন সঙ্গীটা ভালো হয় তাহলে কিন্তু তোমার যতই বয়স হয়ে যাক তুমি ছোট মানুষদের মতনই থাকবা। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য আরও আমি এত টেনশন ফ্রি থাকতে পারি, এত হাসি খেলা করে আমার সময়টা যায়। আমি জানি না ও চলে গেলে আমার কি হবে। মানে বিয়ের আগের লাইফটা একরকম আর বিয়ের পরের লাইফটা কিন্তু আর এক রকম হয়ে যায়। তো বিয়ের পরের লাইফে আমি কিন্তু এখনও পর্যন্ত তেমন একটা যে খুব খারাপ সময় আমার লাইফ দিয়ে গেছে তা না, যেহেতু ও সঙ্গে থাকতো, মানে আমি ওর সঙ্গে থাকতাম, তো যাই হয়ে যাক ওর জন্য আমার কিছু অতটা বুঝতে পারিনি। দেখো আজকে যেমন, এখন যদি অন্য রকম কেউ হতো, অনেকের দেখবা চিন্তাভাবনাটা একটু আলাদা হয়, সে কিন্তু আমাকে হয়তো এই বাড়িতে আসতে দিত না। তো ও শুধুমাত্র আমার হাজব্যান্ড বলেই, মানে এটা আমার ভীষণ বড় একটা অহংকার বলতে পারো, ও কিন্তু আমাকে নিয়ে এসেছে, বলেছে না চলো ওই বাড়িতে আগে যাই তারপরে। তো দেখো এখন দুজন মিলেই এখন বাজি ফাটাচ্ছি, বেশ আনন্দ হচ্ছে। আর তোমাদের দাদা ভাই জানো তো, আমি মানে যদি বলি যে না যাব না ওই বাড়ি, ও কিন্তু আমাকে জবরদস্তি এখানে নিয়ে আসে। জানি না কেন ওরও মনে হয় ভালো লাগে আমাদের বাড়ি আসতে। আসলে এখানে আসলে আমি একদম টেনশন ফ্রি, মানে দেখো এখন যেমন লাফানো ঝাপানো মানে একদম খুবই মানে চঞ্চল থাকি। এবার দেখো শ্বশুরবাড়ি যত ভালোই হোক এগুলো তো আর সেখানে চলে না বলো। দেখো যেমন এখন বাড়ি চলে এসেছি, পুজোর জোগাড় করেছি, আবার এখন শাড়ি পরে নিলাম। ওই যে আমার বর বলল না তোমাকে শাড়ি পরতেই হবে, ভালো লাগবে দেখতে, তাই তো আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর উনি এখন বসে পড়েছে পুজোয়। জানো তো আমাদের বাড়িতে না পুজো হলেও মাটির প্রদীপে হয়, মানে এমন করে পুজো হয় না।
আমার শ্বশুরবাড়ি যেমন নিয়ম আছে, এই যে কাজল সিঁদুরের ফোঁটা দিয়ে আরও কি কি করতে হয়, আর তারপরে চালের প্রদীপ ধরায়। আতপ চাল দিয়ে তৈরি করা প্রদীপই এখানে ধরায়। আর আমাদের বাড়িতে হচ্ছে মাটি দিয়ে তৈরি করা প্রদীপ ধরায়, তো নিয়মটা অনেকটাই আলাদা। এই যে আমার পুরোহিত মশাই বসে পড়েছে, আর উনি আজকে আবার ধুতি পরেছে। তোমরা হয়তো একটা ভিডিও আমি শর্টস ছেড়েছিলাম, সেখানে দেখেছো। ও অনেকক্ষণ ধরে না ঘরের ভেতরে মানে ধুতি পরতে গেছে, তো আওয়াজ আসছিল না। আমি গিয়ে দেখছি একদম প্রপার কাছা দিয়ে যেটাকে বলে সে ধুতি পরা, তেমন করে ধুতি পরেছে। যাই হোক, এখন সব পুজো টুজো হয়ে গেছে। এবারটা এই যে প্রদীপ ধরানোর যে নিয়ম, মাথায় নেওয়া তিনবার, তো ওটা করে সব জায়গায় প্রদীপগুলো দিয়ে দেবে একটা একটা করে। আমার বরের না অনেক গুণ, যতই বলবো ততই কম। এই যে তুলসী মন্দিরটা, এটা কিন্তু পুরোপুরি ও নিজের হাতে তৈরি করেছে। কেউ বিশ্বাস করবে বলো? মানে দেখে মনে হচ্ছে কোনো পাকা মিস্ত্রির হাতে বানানো, একদম পুরো প্রপার, একদম টাইলসও ও নিজে নিজে বসিয়েছে। আমি তো সত্যি বলতে যখন এটা বানাচ্ছিল তখন আমি ভিডিও বানাতাম না, না হলে তোমাদের সঙ্গে হয়তো ভিডিও করে শেয়ার করতাম। আমি প্রথমে ভেবেই নিয়েছিলাম যে ও একদম মনে হয় খারাপ করে ফেলবে, তো আমি ওকে বকছিলাম যে তুমি বানিও না বানিও না, কিন্তু এত ভালো বানাতে পেরেছে কি আর বলি। যাই হোক, এখন দেখো এসেছি মোমবাতি ধরাতে। আমরা কিন্তু এই বাড়িতে লাইটিং লাগাইনি, ভেবেছিলাম মোমবাতি দিয়ে পুরো বাড়ি সাজাবো। তো এখন দুজন মিলে মোমবাতি দিয়ে সাজাচ্ছি। আর ওই যে আমার বর প্রসাদ দিয়ে বেড়াচ্ছে, বাতাসাই নাকি দেয় আর মুড়ি দেয় নাকি জানি না আমি সঠিক। যাই হোক, এখন সব মোমবাতিগুলো ধরিয়ে যাব ছাদে। এই যে ছাদে চলে এসেছি।
এই জায়গাটায়
তোমাদের দাদাভাই যেখানে বসে আছে, এটা না আমাদের ছাদের থেকেও একটু বাড়িয়ে আছে, মানে সামনের দিকে যে গেটটা আছে ওখানে আবার ছোট করে একটা ছাদ করেছে। তো এখানে তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি মোমবাতি ধরিয়ে দাও। তো দেখো এই হচ্ছে আমাদের পুরো সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে আমার বরের কষ্ট করে তৈরি করা রাজপ্রাসাদ, যেখানকার রানী হয়তো এখন আমি না। যাই হোক, যদি আমার বরের দিক থেকে দেখা হয় তাহলে অবশ্যই একমাত্র রানী হচ্ছি আমি। আর এই যে এটা হচ্ছে আমাদের রথ। হ্যাঁ, এই গাড়িটা কিন্তু আমি জানি না কার কেমন লাগে, কিন্তু আমাদের দুজনের খুব খুব শখের গাড়ি। মানে এই গাড়িটা করেই প্রথম আমরা মানে ঘুরে বেরিয়েছি এমন একটা ব্যাপার। যাই হোক, দেখো বাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন ছাদে চলে এসেছি ফানুস ওড়াতে। জানো তো আমি না নিচে সবজি বসিয়ে এসেছি, মানে তোমাদের সঙ্গে হয়তো ভিডিও শেয়ার করছি, কিন্তু সাইডে কিন্তু আমার রান্নাও হচ্ছে। যেহেতু পুজোকালের দিন, তো ভাবলাম একটু লুচি টুচি করা যাক। এর আগের বছরও কিন্তু আমি করেছিলাম যখন কোয়ার্টারে ছিলাম, তো এর আগের বছর অনেক কিছুই করেছিলাম, এই বছরও তাই।
লুচি, একটা মিষ্টি কুমড়ো আলুর সবজি, ক্ষীর করছি আর বোঁদে করছি। এর আগের বছর কিন্তু আমি রান্না করেছিলাম, তারপরে হঠাৎ করে তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধুর জন্যও পাঠিয়েছিলাম। মানে এর আগের বছরও কিন্তু এই এই কাজগুলো আমি করেছি। তো এই বছরও যেহেতু বললামই সংসার করছি, কাজ তো করতেই হবে। তো এখানে দেখো এখন লুচির আটা মাখা হয়ে গেছে, এবারটা লুচি ভাজবো। আবার ওই বাড়িতেও যাব ভেবেছি। এখন জানো তো 9টা বেজে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে চলো লুচি ভাজতে হবে না। তো আমি একটু রেগে গেছি, আমি বলছি না আমি লুচিগুলো ভাজবো তারপরেই যাব। বুঝতেই পারছো এখন সংসার করতে হলে অনেক কিছু মানিয়ে নিতে হয় নিজেকে। যাই হোক, অনেক দেরি হয়ে গেল আসতে, সবার বাড়ি প্রদীপ দেওয়া শেষ, আমরা এখন আসলাম প্রদীপ ধরাতে। কি করব বলো, এখন আমার মা বাবার তো ছেলে নেই, তাই জন্য একটু দেরি হয়ে গেল। যাই হোক, এখন আমার মা দেখো প্রদীপগুলো সাজিয়ে দিচ্ছে। আমি না অনেকবার আমার বাবাকে ফোন করে বলেছিলাম যে তুমি প্রদীপ ধরিয়ে দাও, বাবা বলছে না তুমি এসেই ধরিও। এইদিকে দেখো আবার তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, আমাকে বলছে যে তুমি সরো আমি প্রদীপ ধরাবো। আমি কিন্তু অনেকবার মানা করছি যে কেন তুমি প্রদীপ দিবা, তুমি তো জামাই, তুমি কেন দিতে যাবা। কিন্তু ওর খুব ইচ্ছা হয়েছে, ও বলছে না আমিই দেবো আমিই দেবো। তো আমি আর কিছু বললাম না। আর বাবা মাও বললো ওর যখন ইচ্ছা হচ্ছে ওকেই দাও। আমার বাবা মা আবার তোমাদের দাদা ভাইয়ের ভীষণ সাপোর্টার, মানে ও যাই বলুক সেটাই ঠিক, সমীর অলওয়েজ ঠিক আর নেহা ভুল। তো ওই জন্য দেখো এখন বাবা এই যে আর আমার মাকে দিয়েছি আমি ভিডিও করার মানে দায়িত্ব।
শঙ্খ বাজাচ্ছে।
তো এখন দুজনে মিলে এখানে প্রদীপগুলো ধরিয়ে দিই, তারপরে যাব হচ্ছে একটু মন্দিরে, আবার ওই বাড়িও যেতে হবে। বেশ রাত হয়ে গেছে আজকে। আর জানো তো বলে নাকি কালী পুজোর দিন রাত্রিবেলা বেরোতে নেই, কিন্তু আমরা কিন্তু বেরিয়েছি। ওই যে বললাম তোমাদের দাদা ভাইয়ের জন্যই এগুলো সম্ভব। বিশেষ করে আজকে না মানে রীতিমতো আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসেছে, মানে আমি কান্না করে ফেলেছি। আমি তোমাদের দাদা ভাইকে পেয়ে সত্যি অনেকটা ভাগ্যবতী। দেখো এগুলো হয়তো অন্য কেউ হলে এগুলো করতো না, মানে ও যে এতটা ভেবেছে যে আমার মা বাবার ছেলে নেই, নেহাকে যেতে হবে। ও কিন্তু আমাকে অনেক হেল্পও করেছে লুচি ভাজার সময়, ও বেলে দিল আমি ভাজলাম। কিন্তু আমি আসলে ওই রান্নাগুলো না করেও আসতে পারছিলাম না, তো অনেকটা রাত হয়ে গেছিলো। আমি তো ভেবেই নিয়েছি যে আমার মনে হয় আর যাওয়া হবে না। তো আমি বাবাকে ফোন করে বললাম বাবা তুমি ধরিয়ে দাও। তো তোমাদের দাদা ভাই আবার ফোন করেছে, না নেহা যাবে, একটু টাইম লাগবে কিন্তু নেহা যাবেই। যদি এমন একটা জীবন সঙ্গী পাওয়া যায় তাহলে জীবনটা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়।
ওর জন্য আমি জীবনে অনেক কিছু করতে পেরেছি। জানি না ও এখন যখন চলে যাবে আর আমাকে একা থাকতে হবে, আমার অবস্থাটা ঠিক কী হবে। কারণ ওই যে বললাম, বিয়ের পর থেকে তোমাদের দাদাভাইকে ছাড়া কিন্তু আমার একটা দিনও থাকতে হয়নি, মানে অমন করে থাকিনি। হয়তো অমন যখন অপারেশন সিঁদুর হলো তখন এক সপ্তাহের জন্য আমি বাড়ি এসেছিলাম, কিন্তু এবার তো এক সপ্তাহ না, কত মাসের পর মাস আমাকে একা থাকতে হবে। এখন সব কিছুই ভগবানের হাতে ছেড়ে দিয়েছি, যা হওয়ার তাই হবেই। যাই হোক, দেখো এখন সব প্রদীপ ধরানো হয়ে গেছে। আর এবারটা এই যে ফানুস নিয়ে আসলাম আসার সময় বাড়ি থেকে, এগুলো ধরাবো। আসলে আমার খুব ইচ্ছা ছিল আমার মা বাবাকেও দেখানোর। আমার মা বাবা মানে এমন ফানুস ওড়ানো ছোটোবেলায় দেখেছি, বড় হয়ে আর তেমন দেখা হয়নি। দেখো এখানে ফানুস ওড়ানো হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে আমরা একটু মন্দিরে, বললামই তো। আর আজকে তোমরা কি খেয়াল করেছো, আমরা চারজনই হলুদ হলুদ পরেছি। মানে আমি, তোমাদের দাদাভাই, আমার মা বাবা, চারজনই হলুদ জামা কাপড় পরেছি। মানে আমার বাবা তো প্রথমে অন্য কালারের টি শার্ট পরেছিল, আমি বললাম না হলুদই পরো। তো দেখো এখন চলে এসেছি হচ্ছে আমাদের মন্দিরে। আর এখান থেকে এবারটা যাব বাড়ি। বাড়িও চলে এসেছি, এখন অনেকটা রাত হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এবার সব পরিষ্কার করতে হবে। মানে এই কদিনে দেখো সোফাটা যতবার পরিষ্কার করছি ততবারই নোংরা হচ্ছে। রাতটাও অনেকই হয়ে গেল, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে 11:30 বাজে। যাই হোক, আজকের ব্লগটা এটুকু, দেখা হবে কাল, টাটা।